হ্যালো বন্ধুরা, আমি আরেকটা মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। তো দেখো পাঙ্গাস মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এটাকে রান্না করব। তোমরা খালি দেখতে থাকো আমি কি কি দিয়ে রান্না করি। তো এই যে দেখো পেঁয়াজগুলো তেলে ভেজে নিচ্ছি, আর ওদিকে মাছ ভেজে তুলে রেখেছি। এবার মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর অল্প জল দিব। তো দেখো তোমরা, আমি এভাবেই রান্না করি কোনো যে কোনো মাছের ঝাল। তো দেখো কীরকম করে রান্না করি, তোমরা অবশ্যই জানাবে তোমরা কীরকম করে রান্না করো। তো মশলা আমার প্রায় হয়ে এসছে, এবার জল ঢেলে দিলাম। জলটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন মাছগুলো দিয়ে দিলাম। যে দেখো, তো মাছগুলোকে বেশ খাড়ি খাড়ি এনেছিল, তেলের কোনো সিন ছিল না। তো দেখো মাছগুলো। তা আমাদের বাড়িতে পাঙ্গাস মাছ আমি খাই না, আমার যা, আমার শাশুড়ি আর আমার দা তোমাদের দাদা ভাই খায় না, বাদ বাকি সবাই খায়। এই যে ভালো লাগলে আমার পাশে থাকবে, সবাই ভালো থাকবে, টাটা।